ভারত তুমি বড় শত্রু, বড়ই স্বার্থপর তুমি। আব্দুল্লাহ আল মামুন। ৭১-এ ভারত বাংলার বন্ধু, তাই তো বুঝিয়েছো তুমি। ২৪-এ হিসাব মিলাই দেখি সবচেয়ে বড় শত্রু তুমি। কোনো কালে কারো বন্ধু ছিলে না, বড়ই স্বার্থপর তুমি। বাংলা গড়ার মিথ্যা অজুহাতে পাকিস্তান ভেঙেছ তুমি। পাকিস্তানের অত্যাচার বন্ধ হয়েছে, ঘরে ঢুকেছ তুমি। অত্যাচার আরও বেশি হয়েছে, আর সেটা করেছ তুমি। বাংলার মানুষ সবাই রাজাকার, এখন বুঝলাম আমি হিন্দুস্থানের নাকি পাকিস্তানের কোন রাজাকার তুমি। বুক ফুলিয়ে বলতো অনেকেই মুক্তিযোদ্ধা সন্তান আমি। ভেবে দেখো তো স্বাধীনতার স্বাদ কতটুকু পেয়েছো তুমি। তোমরা নাকি স্বাধীনতা পেয়েছো, স্বাধীন মাতৃভূমি, স্বাধীন পতাকা উঁচিয়ে রেখেছো, কখনো কি শকুন দেখেছো তুমি? উন্নয়ন উন্নয়ন করে তসবি গুনতে দেখেছি তুমি আমি। নেত্রী মোদের পুতুল সরকার কিনা কখনো কি ভেবেছো তুমি? স্বাধীনতা অর্জন আর রক্ষা করা কোনটা বেশি দামি? বাবা আমার মুক্তিযোদ্ধা আজ, আর জামাত শিবিরের ওই রাজাকার আমি। ভারত তোমার অস্ত্র বেশি, জয়ী হবে নাকি তুমি? বিশ্বাস করো পতন তোমার, হাদিসের শেষ জানো না তুমি। তোমরা মোদের মারবে সত্য, তবুও কষ্ট পাবে তুমি। ইমানি মৃত্যুর হাসির দৃশ্যে আরও জ্বলবে তুমি। তাই বলছি এখনো ভাবো, শুরু করো না তুমি। শুরু করলে একবার বাঁচতে পারবে না তুমি। শুনে রাখো ভারত ইমানের প্রশ্নে জ্বলে উঠবো আমি। এ দেহে রক্ত এক ফোঁটা থাকতে আধা ইঞ্চি মাটি ছাড়বো না আমি। পিছিয়ে থেকো না কোনো মুসলিম আজ, এবার জাগো তুমি। বলিষ্ঠ কণ্ঠে আওয়াজ তোলো, বড় প্রস্তুত আমি, বলো প্রস্তুত আমি, বলো প্রস্তুত বাঙালি জাতি, বলো প্রস্তুত আমি।